আমাদের ঘর এখন আছে না নাই? যাওয়ার আল্লাহ সুযোগ দিলে যাব কি যাব না? যাদেরকে শোয়াই দিয়েছেন, দাদাটা যে শোয়াই দিয়েছেন 20 বছর আগে, এই বেটা মন অধীনয় এই সম্পদ দিয়া গেছে কাটা? যে বেটাটা দিয়া গেছে এই বেটার কথা মন হই নাই। আরে নিমক খারাপের গোষ্ঠী, ওরা কিছু চাই না, ওরা চাই শুধু একবার বলবা দুইটা হাত তুললা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কথা কন না কেন, ঠিক কিনা? আমরা কি ভুইলা গেছি? ভুললে গেলে চলবে? ভুলে গেলে চলবে না। প্লিজ মাঝে মাঝে গুরুস্থানে যাবেন, তাদের জন্য দোয়া করবেন। রাজি আছি না নাই? আরো জোরে, আছি না নাই? এই জন্য আমার ভাইরা কথা বলবেন না, বেশি সব লম্বা করব না, অনেক তাড়াতাড়ি ওয়াজটা গুছায় ফেলবো। তবে কথা হলো একটাই, পরীক্ষার ভিতরে ধৈর্যের দরকার আছে না নাই? ধৈর্য ধারণ করলে লাভ আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। জবানটা খুলে বলেন, পরীক্ষায় যদি ধৈর্য ধারণ করা যায় জান্নাতের শুভ সংবাদ দিছে কে? এই জন্য আমার ভাইয়েরা, বহুত মানুষ মধ্যে চলে আছে, হার্টের সমস্যা, বিছানা থেকে উঠতে আসতে পারে নাই। অনেক মানুষ মধ্যে ছড়িয়ে আছে, কোমরে ব্যথা, উঠতে হাইটা আসতে পারে নাই। যেই মানুষটা তাজা তাজা কথা বলতো, এই মানুষটা আজকে হাইটা আসতে পারে না। এমন দিন আপনাদের আমাদের আসতে পারে কি পারে না? ইব্রাহিম নবী সন্তান নিয়ে বের হয়ে গেছে, আর এই দিক দিয়া তার স্ত্রীর সাথে বের হইয়া গেছে। এবার হঠাৎ করে এমন একটা জায়গায় গেছে, যে জায়গার মধ্যে আপন নাই, কেউ নাই, মানুষ নাই, পশু নাই, পাখি নাই, পানি নাই, মানুষ নাই, জনমানবহীন জায়গা। ওই জায়গা যাওয়ার পর আরে ইব্রাহিম নবী ডাক দিয়া কয়, হাজেরা, তোমার আমি যার হুকুমে ঘর থেকে বাইর করে এখানে আনছি, কিন্তু আমি তো এখানে থাকতে পারতাম না, আমারে তুমি বিদায় দাও। এবার হাজেরা ডাক দিয়া কয়, স্বামী গো, মানুষ নাই, পাখি নাই, তরুলতা নাই, পানি নাই, খাওয়ার নাই, যেই খাবারগুলো আনছি বেশি দিন যাবে না, আমাদেরকে রাইখা আপনি কেন চলে যাইতেছেন? কয়, না না, আমাকে চলে যেতেই হবে। ডাক দিয়া বলে, ও স্বামী, আপনি যে চলে যাবেন, আপনি কি আপনার ইচ্ছায় চলে যাচ্ছেন নাকি অন্য কোনো ইশারায় চলে যাচ্ছেন? ইব্রাহিম নবী বলে, হাজেরা, আমি আমার ইচ্ছায় চলে যাই নাই গো, আমারে যে কি হুকুম করেছেন, জবানটা খুলে বলুন তিনি কে? দেখেন ইমান কি জিনিস। হাজেরা ডাক দিয়া বলে, স্বামী, আপনি যদি আমাদেরকে এইভাবে রাইখা যান, খাওয়ার নাই, কিছু নাই, যদি আল্লাহ আপনারে বইলা থাকে যাওয়ার জন্য, নিশ্চয়ই আল্লাহ আমাদের অবস্থা জানেন। জানার পরও যেহেতু বলেছেন যাওয়ার জন্যে, তাইলে আমি হাজেরার বিশ্বাস হলো, আমার আল্লাহ আমাকে আমার সন্তানকে না খাওয়াইয়া মারবে না। তাওয়াক্কুল কেমন জিনিস? যদি আপনি তাওয়াক্কুল করেন আল্লাহর উপরে, আল্লাহ আপনার জন্য যথেষ্ট। কথা কন ঠিক কিনা? আরে বাবা, সুদের টাকা আমার, হারাম টাকা দিয়া 10 প্রকার আইটেম খাওয়ার দরকার নাই। দরকারে আমি হালাল টাকা দিয়া শুটকির ভর্তা দিয়া ভাত খামু। কথা কন ঠিক কিনা? ভরসা করবো একজনের উপরে, জবান খুলে বলেন তিনি কে? এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমার ভাইয়েরা, ওই ইব্রাহিম নবী চলে গেছে। আমি কেন ওয়াজটা তুলছি তার কারণ হলো একটাই, যারে আল্লাহ ভালোবাসে তা সে কোনোদিন মানুষ থেকে মুছে যায় না, সে কিয়ামত পর্যন্ত মানুষের হৃদয়ে থাকে। কথা বলেন ঠিক কিনা? আর যদি আপনি এমন কাজ করেন, যুগে যুগে মানুষ আপনাকে ধিক্কার দিবে। এই কাজগুলো করা যাবে না। কেন জানেননি? কারণ অন্তরের খবর, মুনাফিকের খবর যদিও কেউ না জানে, আমার আল্লাহ জানে কি জানে না? এবার ইব্রাহিম নবীজি চলে গেছে, হাজেরা তার সন্তান নিয়ে পড়ে আছে। ও বন্ধু রে, বন্ধু রে, হ বন্ধু, এবার হাজেরা হঠাৎ করে দেখলেন তার যেই প্রয়োজনীয় খাবারগুলা শেষ হইয়া গেছে, স্তনের দুধ শুকাইয়া গেছে, বাচ্চা দুধের জন্য কান্দে গো। আপনারা জবান খুলে বলেন, সন্তান যদি খাবারের জন্য কান্দে, একটা মানুষ আছে, রুটি যদি থাকে তিনটা, তিনটা রুটি ঘরে আছে চারজন, তিনটা রুটি তিনজনে খাইছে, একটা মানুষ বাগে একটা রুটিও পাই নাই, কিন্তু অভিযোগ নাই। জবান খুলে বলুন, সেই মানুষটার নাম কি? ওয়াজ বাড়িতে নিয়ে যাবেন আজকে, ওয়াজ বাড়িতে নিয়ে যাবেন, এখানে রাখবেন না, বাড়িতে ওয়াজ নিয়ে যাবেন। ঘরের মধ্যে চারজন, কয়জন? রুটি কয়টা? তিন সন্তান, রুটি তিনটা খাইছে, আর একটা মানুষ না খায়া কয় ক্ষুধা নাই। ওই মানুষটার নাম হলো মা। আমারে পরশু দিন এক বেটা কয়, হুজুর, কোরবানি করছে সন্তান, মার খবর লইছে না, কোরবানি অইবনি? আমি কইলাম, বাবা, কোরবানি তো পরের কথা, স্বয়ং হজ করলেও হজ হবে না, ঠিক কি না? আমি বাকি ওয়াজ পছন্দ করি না, সব নগদ।
ওয়াজ বাড়িতে নিয়ে যাইবেন, ও পৃথিবীর মানুষ। জীবনে বহুত দেখছি মা কড়ার ভিতর দিকে তরকারি দে, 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 ঝুল পর্যন্ত দে, ভাত সব দে। লাস্টে সন্তান জিগায়, মা খাইতেন না? কয়, খামু, তোর বাপের লইয়া খামু। কিন্তু সন্তান কিছুক্ষণ পরে ঢাকনাটা উল্টায় দেখে খাবারও নাই, তরকারিও নাই, কিন্তু মানুষটার অভিযোগ নাই। ওই মানুষটা অন্ধকার কবরে চলে গেছে, ওই মানুষটা আর তোমার কোনোদিন অভিযোগ করে নাই। এই জন্য ঈদ গেছে, জিগাইলাম, কান্দস কেরে পাগল? ও হুজুর, গতবার ঈদের দিন মারে জিগাইয়া গরু কিনছি, এইবার মা কবরে চলে গেছে, মারে জিগাইয়া বাজারে যাইতে পারি নাই, নিজের মতো করে গরু কিনছি, জবাই করছি, গোশত বিলাইতেছি, কিন্তু খাবারের মধ্যে টেস্ট পাইতাছি না। কেন? অন্তরের মধ্যে মার জ্বালা, মাকে হারার ব্যথা, মাকে হারানো ব্যথা। এই জন্য আমার নবী উম্মতের পক্ষে গরু কুরবানি করছে। আল্লাহু আকবার কন না কেন? আমার নবী বলছেন, কোন ব্যক্তি যদি মৃত ব্যক্তির নামে, মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করে, কোরবানি হয়ে যায়। এই জন্যে যুবক, কোরবানি দেওয়ার সময় মার একটা নাম, বাপের একটা নাম দিয়া রাখো। এটা মা বাবার কলিজা বড় ঠান্ডা হয়। মা বাবা মারা গেলেও তাদের নাম দিবেন, দাদা মারা গেলে তার নাম দিবেন, তৌফিক থাকলে নাম দিবেন, এটা জায়েজ আছে বাবা। এই জন্য আমি বললাম, মা, মা ওই যেই জমিনে পানি নাই, শুধু সন্তানের গলা খালি না, মার গলাটাও শুকনা। যেই জায়গার মধ্যে খাবার নাই, ওই জায়গার মধ্যে শুধু সন্তানের পেটে খাবার নাই, শুধু তাই নয়, মার পেটের মধ্যে খাবার নাই। যেই ভূমির মধ্যে, যেই জমিনে সন্তানের ডানে বামে সামনে পিছনে কেউ নাই, মনে রেখো সন্তানের মারও ডানে বামে সামনে পিছনে কেউ নাই, কিন্তু নিজের বেলা নিজের জন্য মা একটা মিনিটের জন্য ভাবে নাই। যখন দেখলেন সন্তানে বুকের মধ্যে দুধ পায় না, আর পাইবো কেমনে? মার তো খাওয়ার নাই, কেমনে দুধ আসবে? সন্তানকে দিলেন দুধ পান করার জন্যে, কিন্তু সন্তান দুধ না পায়া কান্না করে। শেষ পর্যন্ত মরুভূমির বালির ভিতরে মা দুঃখিনী হাজেরা ইসমাইল নবী সন্তানের মুখের ভিতরে মার জিহ্বাটা ঢুকাইয়া দিছে।
মা জিব্বাটা ঢুকাইয়া দিছে, নে রে বাবা খা। কিন্তু সন্তান মার জিব্বাটা শুকনা পাইছে। এরপরে জিব্বাটা দিয়া মুখের মধ্যে ঢুকাইয়া সামনে তাকাইছে, তাকাইয়া দেখে একটা পাহাড় দেখা যায়, ওই পাহাড়ের মধ্যে ঝর্ণার পানি উঠতেছে। সন্তানের মুখ থেকে জিব্বাটা বাইর কইরা সন্তানটারে মরুভূমির বালির মধ্যে পাঠাইয়া গো একটা দৌড় মারছে। এই কাপড়টা পিছন দিক দিয়া খেসরাইতাছে, আর পাহাড়ের কাছে গেল, যাইয়া দেখে সেই জায়গার মধ্যে কোনো পানি নাই। যাইয়া দেখে সেই রৌদ্রের তাপের কারণে পাহাড়ের উপরে যে বালুগুলো আছে, এই বালুগুলো চিক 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 করতেছে ঝর্ণার মতন। যখন পানি না দেইখা হযরতে হাজেরা হতাশ হয়ে গেল। এবার আর একটা পাহাড় দেখলেন, সেই পাহাড়ে দৌড় মারলেন, দেখতেছেন পাহাড়ের ভিতরে এমন ভাবে চিকচিক করে। মা তো মা ওই, আজকে দেখলাম রে বাবা, সন্তানের জন্যে মায়ের কিডনি পর্যন্ত দিয়ে দেয়, ঠিক কি না? আরে মা তো মা ওই, ওই পাহাড়ের মধ্যে পানি নাই, এই পাহাড়েও পানি নাই। আল্লাহ বলছেন, এই পৃথিবীর মধ্যে অনেক নিদর্শন আছে, সবচাইতে দুইটা নিদর্শন বড় চমৎকার। একটা হলো সফা, আর একটা হলো মারওয়া। আমার আল্লাহ কোরআনে বলেন, আলামিন, ইন্না সফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ। আল্লাহ যত নিদর্শন আছে, সব চাইতে অনেক সুন্দর নিদর্শন একটা হলো সফা আর একটা হলো মারওয়া। ওই দুই পাহাড়ে আওলা গেছে পাগল বেশে, শাড়ির আঁচলটা পিছনের মধ্যে খেসরায়া গো, দুইটা, একটা দৌড় মারলো আর একটা দৌড় মারলো, সাতটা দৌড় মাইরা মারওয়া পাহাড়ে যাইয়া আল্লাহরে ডাক দিয়া কয়, আল্লাহ, আমার সন্তান পানির জন্য কান্দে, একটু দয়া করে পানির ব্যবস্থা করে দাও না। আমি ওয়াজ বুঝাইতেছি, ডানে বিপদ আছে, বামে বিপদ আছে, সামনে বিপদ আছে, পিছনে বিপদ আছে। আল্লাহ যদি সহায় থাকে, সব বিপদ কেটে যায়। দয়ার মালিক কে? কথা কন না কেন? আল্লাহ। কোরআন শরীফ পড়লে কি খারাপ লাগবে আপনাদের? আমার ওয়াজ কি বুঝতেছেন আপনারা? আমি কিন্তু বেলাইনে কথা বলতেছি ভাই? যার কেউ নাই তার কে আছে? এই যে দেখেন কিভাবে আল্লাহ দয়া করে। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর।
যার কেউ নাই তার কে আছে? ডানে বিপদ, বামে বিপদ, অন্তরে আল্লাহর ভয় থাকলে লাভ আছে না নাই? এই চমৎকার। আজকের আপনাদের আগ্রহ ভালোবাসা দেখে আমি মুগ্ধ। কথা একটাই হলো, ডানে বিপদ, বামে বিপদ, সামনে বিপদ, পিছনে বিপদ, কিন্তু আমরা অন্তরে রাখবো কার ভয়? যদি আল্লাহর ভয় হৃদয়ে থাকে, চিন্তা আছে? ভয় আছে? লয় আছে? ক্ষয় আছে? ইব্রাহিম নবীর স্ত্রী হাজেরা, আল্লাহ, তোমার মতো দয়ার সাগর কেউ নাই। চোখের পানি ফালাইয়া কান্দা বলে, আল্লাহ, হাত তুলতে তুলতে মাথার উপরে হাত তুলছে, আর আমার দেশের কিছু কাঠ মৌলবি, কইতাম নি রে বাবা, কি মৌলবি? কাঠ মৌলবি, যারা বলে হাত তুলে দোয়া করা জায়েজ নাই, আছে নি রে বাজি? এরার চোখের মধ্যে লাগাইছে আবু জাহেলের চশমা, আর আমাদের চোখের মধ্যে লাগাইলাম সিদ্দিকে আকবরের চশমা।
হাত তুলে বলো, ঠিক কিনা বলো? খোদার কসম, তাহিরিরা লাল চক্ষুকে ভয় পায় না। তাহিরিদের চোখে আছে মদিনাওয়ালার সবুজ গম্বুজের দৃশ্য। হাত তুলে বলো, ঠিক কিনা বলো?
হাত তুললা দোয়া বলে পায় না, চোখ থাকলে না দেখতে না। চোখ আছে কিন্তু অন্ধ, দিল আছে কিন্তু মরা। কি? মরা।